কারণে অনেকে বিভ্রান্তি সৃষ্টি হয়। এটা এক পাতায় আপনার থাকে 10টি, এক পাতায় 10টি থাকে এবং এর দাম হল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আসছি তার নাম হলো ডোলেক্স, আর Dulox 30। এর দাম কত এবং এটা কি কাজ করা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলুন প্রথমে জানি এটি কি কি কাজ করে। এটি প্রেসক্রিপশন ওষুধ যা হতাশ, উদ্বেগজনিত ব্যাধি, ডায়াবেটিস, স্নায়ু ব্যথা, ফাইব্রোমায়ালজিয়া, একটি অবস্থা যেখানে শরীরে সাধারণ ব্যথা এবং কমলতা থাকে, নিউরোপ্যাথি ব্যথা এবং চাপ মন্ত্রণালয়ের সঙ্গম চিকিৎসা ব্যবহৃত হয়। ডোলেক্স মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক আপনার এর মাত্রা বৃদ্ধি করে কাজ করে, যা মস্তিষ্ক শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে। এইভাবে আপনার অসুস্থতার চিকিৎসা করে। এটি দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করতে করা যেতে পারে ইত্যাদি। একটু জাস্ট আপনাদেরকে জানালাম, এটা জাস্ট ধারণা দিলাম। এটি এর সাইড এফেক্ট হইতে পারে, বমি ভাব হইতে পারে, মাথা ব্যথা হইতে পারে, মুখে শুকনতা হইতে পারে, তন্দ্রা হইতে পারে, ঘুম আসতে পারে, মাথা ঘোরা হইতে পারে ইত্যাদি। এগুলো মাথায় রাখবেন। আর যদি আপনি ভুলে যান, মানে আপনার ডোজ ভুলে গেছেন, পরবর্তী ডোজটাই খেয়ে নেবেন। আর এটি ডোজ মিস করলে যত তাড়াতাড়ি সম্ভব একই গ্রহণ করুন। যাই হোক, যদি আপনি পরবর্তী যে ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনি নিয়মিত সময়সূচিতে ফিরে যান। মানে আপনি মনে করেন রাত 9টার দিকে খান আর সকাল 9টার দিকে খান, আপনি হঠাৎ করে মনে পড়ে রাত 8টার দিকে বা 7টার দিকে, তখনই খাবেন না, 9টার দিকেই খাবেন আপনি। তো এই রইল মোটামুটি ধারণা দিলাম একটা আপনাকে ওষুধের ব্যাপারে। এখন আমরা আসি দাম, যে মানে দামের কারণে অনেকে বিভ্রান্তি সৃষ্টি হয়। এটা এক পাতায় আপনার থাকে 10টি, এক পাতায় 10টি থাকে এবং এর দাম হলো আপনার 120 টাকা। 120 টাকা যদি আপনাকে ডিসকাউন্ট দেয় তাহলে মনে 109 টাকা থেকে 110 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এই হলো ডোলাক্সের কি কাজ করে এবং এর দাম। যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই কমেন্টস করবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।